হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। দিনটা যেহেতু বেশ সুন্দর, তাই কোনো রকম কোনো প্ল্যান ছাড়াই আমরা বেরিয়ে পড়েছি ডাহাপাড়া ধামের উদ্দেশ্যে। এখন বাজে ঘড়িতে ওই 10:30 11টার কাছাকাছি। আর আজকের আমাদের গন্তব্যস্থল মুর্শিদাবাদের ডাহাপাড়া শ্রী শ্রী জগদ্বন্ধু ধাম। কিছুটা ইচ্ছে আর কৌতূহলবশতই আমরা দুজনেই বেরিয়ে পড়েছি হাতে ম্যাপ নিয়ে। ম্যাপে দেখাচ্ছে আমাদের ঔরঙ্গাবাদ থেকে ডাহাপাড়া ধামের দূরত্ব 71 কিলোমিটার। বাইকে যেতে সময় লাগবে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। সেই মতো আমরা বেরিয়ে পড়েছি পুরো গ্রাম্য এলাকার মধ্যে দিয়ে। চারপাশটা এতটাই সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, মাটির বাড়ি, হলুদ সর্ষের জমি, সবুজ ধান ক্ষেত, সমস্ত কিছু পার করে আমরা পৌঁছে গিয়েছি শ্রী শ্রী জগদ্বন্ধু ধাম। না, এখনো পৌঁছায়নি, এখনো অনেকটা রাস্তায় যেতে হবে। তবে হ্যাঁ, বেশিরভাগটাই পেরিয়ে গেছি। ডাহাপাড়া ধামের স্টেশনটা পার করে গিয়ে আরও খানিকটা গিয়েই পৌঁছে গিয়েছি আমরা আমাদের গন্তব্যস্থলে। বাইরের মন্দির চত্বর রয়েছে সুন্দর সুন্দর কারুকার্যের নিমিত্ত, যার জন্য মন্দির প্রাঙ্গণ আরও সুন্দর দেখাচ্ছে, আরও মনোমুগ্ধকর দেখাচ্ছে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
একটা অপরূপ সুন্দর দৃশ্য আমার সামনে রয়েছে। আমি অনেকদিন থেকেই এখানে আসবো আসবো করছি, কিন্তু আমার আসা হয়নি। সে প্রথম থেকে যখন থেকে এটা মন্দিরটা হয়েছে তখন থেকে আমার ইচ্ছে ছিল এখানে আসার, কিন্তু আমার আসা হয়ে ওঠেনি। তো আজকে কোনো প্ল্যানিং ছাড়াই এখানে এসেছি। আমার ভীষণ ভালো লাগছে। আর চারপাশের যে দৃশ্যটা, মানে এই জায়গার এত সুন্দর মনোরম পরিবেশ এরা তৈরি করে রেখেছে, সত্যি চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এই যে ফুলের গাছ থেকে শুরু করে মন্দিরটা, যারা এই মন্দিরটা করেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি, সত্যি এইরকম অপূর্ব কারুকার্য হয়তো সবার পক্ষে সম্ভব না।
মহা অবতারী শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের জন্মভূমি আমাদের মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়া গ্রামে। 1871 সালে শ্রী শ্রী সীতানবমী তিথিতে পুণ্যলগ্নে ওনার জন্ম হয় ঠিক এই জায়গায়। সীতানবমী তিথিতেই প্রভু এখানে আবির্ভূত হয়েছিলেন, তাই সেই উপলক্ষে সীতানবমী তিথিতে 56 প্রহর এখানে নামকীর্তন হয়। আর সেই সময় প্রচুর পরিমাণে লোকজন এখানে একত্রিত হন। এখানে রয়েছে পাশাপাশি ভোগের ব্যবস্থা, বিনামূল্যে এখানে ভোগ প্রসাদ নিবেদনেরও ব্যবস্থা রয়েছে এবং ভোগে থাকে ভিন্ন ভিন্ন ধরনের পদ। সত্যি বলতে আমার কিন্তু এখানে এসে অনেকবারই মনে হয়েছে মায়াপুর ইস্কনে আছি, কারণ এইরকম পরিবেশ, শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশ মায়াপুর ইস্কন ছাড়া আর কোথাও আমি পাইনি, যা আমি এই ডাহাপাড়া ধামে এসে পেয়েছি। এখানে রয়েছে দন্ত চিকিৎসক, যা এখানকার ধাম থেকেই পরিচালিত করা হয়। পাশাপাশি এই ধামের জায়গায় রয়েছে গভর্নমেন্ট পরিচালিত হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। জগৎবন্ধু সুন্দর ছিলেন বৈষ্ণব ধর্মগুরু এবং ধর্ম সংস্কারক। তিনি সমাজের উচ্চ নিম্ন সমস্ত সম্প্রদায়ের মানুষকে সমান চোখে দেখতেন, আর ঠিক এই কারণেই তিনি জগৎবন্ধু উপাধি পেয়েছিলেন। ওনার পৈতৃক জন্মস্থান রয়েছে বাংলাদেশের ফরিদপুরে। তার পিতার নাম দীননাথ চক্রবর্তী এবং মাতার নাম বামা সুন্দরী দেবী। খুব অল্প বছর বয়সে তিনি তার পিতা মাতাকে হারান এবং বয়সকালে তিনিও এখানেই মৃত্যুবরণ করেন। এই জায়গার আসল নাম ডাহাপাড়া গ্রাম।
কিন্তু যেহেতু এখানে প্রভুর আবির্ভাব হয়েছে আর প্রভু যেখানে থাকেন সেই জায়গার ধাম নামে পরিচিত, তার জন্য এই জায়গার নাম ডাহাপাড়া ধাম। দুপুর 12:30 নাগাদ শুরু হয় প্রসাদ বিতরণ। কুপন সিস্টেমে এখানে প্রসাদ বিতরণ করা হয়। বছরে কিছু কিছু সময়ে এখানে মহাকীর্তনের আয়োজন করা হয়, যেমন মাঘী পূর্ণিমা, দোল পূর্ণিমা, এছাড়াও একাদশী এবং আরও ভিন্ন ভিন্ন সময়ে এখানে 56 প্রহর, অষ্টপ্রহরের কীর্তনের আয়োজন করা হয়। সাধারণ দিনের তুলনায় সেই বিশেষ বিশেষ দিনগুলোতে এই মন্দির হয়ে ওঠে আরও সুন্দর। দূর দূরান্তের লোক এখানে এসে একত্রিত হন, মিলিত হন এবং একসঙ্গে হরিনাম জপ করেন। আমি আমার ভিডিওর মাধ্যমে সকলকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটা ফলো করে দিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।